এখন দ্রব্যমূল্য হচ্ছে ক্রয়সীমার বাইরে চলে গেছে। সাধারণ মানুষজনের জন্য, নিম্ন পরিবারের মানুষ যারা আছেন, দুস্থ অসহায় যারা আছে, তারা তো বলতে গেলে আর শুধু রোজার মাস না, সারা মাসে রোজা রাখছে আর কি। কারণ বাজারে যে জিনিসপত্রের যে দাম, মানে এটা আগুনের মতো দাম সব কিছু আর কি। আপনারা তো নিজেরাই মিডিয়াতে যেহেতু আছেন, আপনারা আমাদের থেকে ভালো আপনারা জানবেন। সো এইটা আমি সবসময় এই জন্য আমি বারবার বলছি একই কথা, যে কারণ মাননীয় প্রধানমন্ত্রী যা ভালো ভালো যেগুলো কাজ করেছে, যা উন্নতি করেছে বাংলাদেশের জন্য, এগুলো সব ম্লান হয়ে যাবে যদি খাদ্যদ্রব্যর যদি লাগাম না দিতে পারে আর কি দ্রব্যমূল্য। আমি জাতীয় পার্টির পুনর্গঠন প্রক্রিয়ার নিয়ে কাজ করছি। পুনর্গঠন প্রক্রিয়া মানে কি, I am trying to reform the Jatiya Party. So obviously এটা আমার অনেক বড় রেসপন্সিবিলিটি, কারণ রেসপন্সিবিলিটি আমাকে দিয়েছে জাতীয় পার্টির নেতা কর্মীরা এবং তারাই চাচ্ছে, তাই না? তারা তো জাতীয় পার্টির আর এক অংশের যিনি চেয়ারম্যান আছেন উনি তো খোঁজখবর রাখেন না, উনি ব্যস্ত আছেন ওনাকে নিয়ে। সো ওনার কাছে মানুষ সব রিচ করতে পারে না, তাই না? নেতা যদি জনগণের কাছে, নেতা কর্মীদের সাথে যদি কোন কর্মী বান্ধব না হয়, নেতা যদি কর্মীদের কাছে না যেতে পারে, ঘরে বসে যদি রাজনীতি করে, তাহলে তো চলবে না। তখন সেই নেতাগুলো কিন্তু আমার কাছেই চলে আসে। আর জাতীয় পার্টির অরিজিনাল অ্যাড্রেস হচ্ছে আপনার প্রেসিডেন্ট পার্ক। জাতীয় পার্টির চেয়ারম্যানের সন্তান সেখানে আছে, এরিক এরশাদ সেখানে আছে। সো অটোমেটিক্যালি জাতীয় পার্টির সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা কিন্তু প্রেসিডেন্ট পার্কের নিচে আপনি যাবেন এখন, চলেন, আপনাকে আমি কোনো অ্যাডভান্স আপনাকে নোটিফিকেশন না করলাম না, আপনি দেখবেন আমার বাড়ির নিচে লোকজন দাঁড়ায় আছে, দিন নাই রাত নাই লোক দাঁড়ায় আছে তারা। কারণ এরশাদ সাহেবের ওই কাজটা আমরা অব্যাহত রেখেছি। এরশাদ সাহেব যে কাজটা করতেন আমরা কিন্তু সেই কাজটা এখন করছি। গতকালকে আমরা যেমন এতিমদের সাথে আমরা ইফতার পার্টিটা করলাম প্রথম পহেলা রোজা। তো এটা হচ্ছে এরশাদ সাহেব করতেন প্রত্যেক বছরে, উনি প্রতি বছরে উনি এতিমদেরকে নিয়ে জাতীয় পার্টির হয়ে উনি এতিমদের সাথে প্রথম রোজাটা উনি সবসময় খুলতেন। এবার দেখা গেছে যে এখানে যাদের করার কথা তারা কেউ নেই, তো সেই কাজটা এরিক এবং এরিকের মা আমরা করছি এবং গতকালকে সেটা আমরা করেছি। এতিমদের সাথে নিয়ে কয়েকশো এতিম বাচ্চাদেরকে নিয়ে আমরা ইফতার করেছি। নির্বাচন না হলে তো পলিটিক্স তো মানুষ নির্বাচনকে সামনে রেখেই করে, কিন্তু সেটা নিয়ে এখন আমি ডিসক্লোজ করতে চাচ্ছি না। আমরা ওই লাইনেই আমরা কাজ করছি, এগোচ্ছি। আমরা পুনর্গঠন প্রক্রিয়ার মাধ্যমে আমরা কাজ করছি, জাতীয় পার্টির রিফর্ম করছি, এটাই আমাদের এখন মেইন কাজ। দেখেন, আমি কোনো ফলস প্রমিস করব না, আমি কোনো মিথ্যা কথা বলি না নর্মালি। আমি চেষ্টা করব আমার তৌফিক এবং আমার আশেপাশে আমার যারা আমার সাথে কাজ করছেন, আমার সাথে সেনাবাহিনীর একটা চৌকস একটা গ্রুপ, যেমন কর্নেল হাবিব সাহেব আছেন, রিটায়ার্ড জাজ আতিক সাহেব আছেন, এরকম আমাদের কো চেয়ারম্যান দয়াল সাহেব আছেন, ওনার উনি গত পরশুদিনকের ইফতার পার্টিটা উনি করেছিলেন আর কি, দুস্থদের, এতিম বাচ্চাদের নিয়ে। সো আমার যারা টিমে যারা আছেন, হ্যাঁ, তারা মোটামুটি they are very active and I am very pleased. So আমি যা আশা করছি না তার থেকে বেশি আমার মনে হয় আমি করতে পারবো। I am very hopeful, কারণ আমাদের আসলে উচিত আসলে দেশের যে অবস্থা এখন, দেশের মানুষের পাশে আমি না, আমি মনে করি সমাজে উচ্চবিত্ত যারা যারা সবাই আছেন তাদের প্রত্যেকেরই উচিত আসলে পাশে সব সাধারণ দুস্থ মানুষের পাশে এসে দাঁড়ানো।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।